হ্যাঁ আমাদের সাথে আছেন উমর ফারুক ভাই যিনি এই সমস্ত তুলাছড়ি পাড়া এটা একটা একদম বান্ধবনের শহর থেকে অনেক গহিনী একটা পাড়া এবং অনেক ভেতরের দিকে আমাদের এখানে হাঁটতে প্রায় কচ্ছপতুলি থেকে প্রায় হাঁটতে মনে হয় দুই ঘন্টা তিন ঘন্টার মতো লাগছে আলহামদুলিল্লাহ তো এই পাড়া সর্বপ্রথম প্রথম মুসলিম যে ভাই তার সাথে আমরা এখন কথা বলছি ভাইয়ের নাম দুই হাজার চোদ্দ সালে আহ ইসলাম কিভাবে মনে হইলো যে এই এতগুলো মুসলিমের মাঝখানে আপনি ইসলাম গ্রহণ করবেন এবং যেখানে কোন মসজিদ ছিল না কোন মাদ্রাসা ছিল না কিছু ছিল না এটা এটা মাথায় মানে কিভাবে আপনি মানে আল্লাহ আমাকে আহ্বান দিচ্ছে কতগুলো এই রসল এলাকার মধ্যে কোনো এই ধরনের মসজিদ বানানোর জন্য কেউ সাহস পাইতেছে না আল্লাহ আমাকে সুযোগিতা করছে তবে আমি সাহস পাইয়া এই ধরনের আমি প্রথমে মসজিদ তৈরি করছি আচ্ছা আলহামদুলিল্লাহ আর মানে এই মসজিদটা তো আপনি আপনার জমির উপরেই এটা যে মসজিদটা দেখা যাচ্ছে সেটা তো আপনারই জমি মনে হয় এখানে আপনি জমি দিয়েছেন আলহামদুলিল্লাহ আমি দান অনুদান দিয়েছি আচ্ছা বানানোর জন্য বানানোর জন্য মাসাল্লাহ আসলে হাদিস আছে যদি কেউ আল্লাহ সন্তুষ্টির জন্য একটা মসজিদ নির্মাণ করে আল্লাহ তার জন্য জান্নাতেও ঘর নির্মাণ করে দেয় ঠিক আছে এবং যেটা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ ঠিক আছে আর আমি মানে জানতে চাচ্ছিলাম যে সর্বপ্রথম আপনি কিভাবে বুঝতে পারলেন যে ইসলাম যে সত্য ধর্ম এবং এটা যে আমি যে আমাকে যে মুসলিম হবে এই দাওয়াতটা কিভাবে পাইলেন আপনি আমি বিভিন্ন আসা যাওয়া চরা ফেরা করে ইসলামের লোক একজন সাথে আমার বন্ধু তো শিখ বুঝাইলো আমি তা সত্যি ধর্ম কোনটা নকল কোনটা আসল সত্যি ধর্ম কোনটা সেটা আমি বিবেচনা করি আল্লাহ আমাকে আহ্বান করছে মানে আপনার বন্ধুর মাধ্যমে আপনি দাওয়াতটা পাইছেন সর্বপ্রথম আপনার সেই বন্ধু কোথায় থাকে থাকে মানে থানচিতে থানচিতে আচ্ছা আচ্ছা সেইখান থেকে আপনি বন্ধুর মাধ্যমে ইসলাম সম্পর্কে জানতে পারছেন আলহামদুলিল্লাহ তো আমরা জানি যে এই পাড়াতে এখন আলহামদুলিল্লাহ প্রায় দশ দশটা পরিবার মুসলিম হয়েছে সবই আপনার ওসিলা আলহামদুলিল্লাহ তো আর এখানে দশ পরিবার আর আমার আন্দার এই যে নারায়ণ পাড়া বাবরেন পাড়া এইদিকে তো হচ্ছে তারপরে কসবতলি লেরা গই জায়গায় আচ্ছা আচ্ছা তো আনুমানিক কতগুলো পরিবার আপনার হাত দিয়ে মুসলিম হয়েছে তিরিশ পরিবারের মতো মাসা আল্লাহ মাসা আল্লাহ আপনাকে কবুল করুক আমিন যাই হোক এতক্ষণ কথা বলছিলাম তুলাছড়ি পাড়ার সর্বপ্রথম মুসলিম উমর ফারুক ভাইয়ের সাথে সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন আল্লাহ যেন ভাইকে জান্নাতফের দাওস দান করেন এবং ভাইয়ের দ্বারা আরও ইসলামের খেদমত দান করেন এবং পাহাড়ের আমাদের মুসলিম ভাই বোনদের আরও যেন দিনকে দিন আরও এই সংখ্যা বাড়তে থাকে ইনশাআল্লাহ আল্লাহ যেন ইসলামের দিন কায়েমের জন্য আল্লাহ উমর ফারুক ভাইকে কবুল করেন সেজন্য সবাই দোয়া করবেন জাতু আলাইকুম রহমতুল্লাহ